দেহর ভিতর প্রাণ পাখিটা, দেহর ভিতর প্রাণ পাখিটা চিরজীবন না থাকে। এই দুনিয়া জন্ম নিলে, এই দুনিয়ায় জন্ম নিলে কবর তারই ডাকি। এই দুনিয়ায় জন্ম নিলে কবর তারই ডাকি। দুদিনের খেলা গড়ে, দুদিনেরই খেলা গড়ে, আসা যাওয়ার খেলা। ছাড়তে হবে এ ঘর বাড়ি, ছাড়তে হবে এ ঘর বাড়ি, ডুবে গেলে বেলা। ছাড়তে হবে এ ঘর বাড়ি, ডুবে গেলে বেলা।
তিনটা। Office of the Refugee Relief and Deputation Commissioner.
বিদায় বেলায় সঙ্গের সাথী, শেষ বিদায় বেলায়
এটা কি ইয়া
শরণার্থী ত্রাণ প্রত্যাবাসন শরণার্থী ত্রাণ প্রত্যাবাসন।
সঙ্গের সাথী কেউ তো আর রবে না। আইসো একা যাবে একা, সঙ্গে কেউ যাবে না। আইসো একা যাবে একা, সঙ্গে কেউ যাবে না।
হ্যাঁ, এই অফিসের আন্ডারে
দেহর ভিতর প্রাণ পাখিটা, দেহর ভিতর প্রাণ পাখিটা চিরদিন না থাকে।
এই সরকারের এইটা
দেহর ভিতর প্রাণ পাখিটা চিরদিন না থাকে।
এটা এডিশনাল সেক্রেটারি প্রধান জয়েন্ট সেক্রেটারি।
জন্ম নিলে এই দুনিয়ায় কবর তারি ডাকি।
লেখা অফিস
জন্ম নিলে এই দুনিয়ায় কবর তারি ডাকি।
গাড়ি মোবাইল দেখো না, মনে দেখো।
দুদিনেরই খেলা গড়ে, দুদিনেরই খেলা গড়ে, আসা যাওয়ার খেলা।
আমি ওটাই দিছি কটা।
এটা ট্রেনিং দিবে, ট্রেনিং লাগলে
ছাড়তে হবে এ ঘর বাড়ি, ডুবে গেলে বেলা।
মানে ওই যারা রিলিফ দিত তাদের কথা
ছাড়তে হবে এ ঘর বাড়ি, যখন ডুবে যাবে বেলা।
ত্রাণ প্রত্যাবর্তন, প্রত্যাবর্তন ডেপুটেশন মানে ওই যে যেটা এটা পাঠাতে হইব, রোহিঙ্গা কে পাঠাবে? এরা দিয়ে তো
শেষ বিদায়ের বেলায় সঙ্গের সাথী, শেষ বিদায়ের বেলায় সঙ্গের সাথী কেউ তো রবে না। আইসো একা যাবে একা, সঙ্গে কেউ যাবে না। আইসো একা যাবে একা, সঙ্গে কেউ যাবে না।
দেখবি এটা ছাতা নাকি?
দেহর ভিতর প্রাণ পাখিটা চিরদিন না থাকে।
বলে বলেছিলা তোমার আছে?
দেহর ভিতর প্রাণ পাখিটা চিরদিন না থাকে।
আছে, কিন্তু দাম বেশি। কত?
এ দুনিয়ায় জন্ম নিলে কবর পারে ডাকি।
5 টাকা বেশি। মানে তোমার বিশে 20 টাকা হইলে 25 টাকা
এ দুনিয়ায় জন্ম নিলে কবর সারে ডাকি।
দেখাই
হৃদয় বেলায় সঙ্গের সাথী কেউ তো আর রবে নাই।
5 টাকা তো অন্য জায়গাতে বুয়া দিতেই
যাবে কেউ যাবে না। দুদিনেরই খেলা গড়ে, দুদিনেরই খেলা গড়ে, আসা যাওয়ার খেলা।
টাকা তো টাকা
আইসো একা যাবে, সঙ্গে কেউ যাবে না। শেষ বিদায় বেলা সঙ্গের সাথী কেউ তো আর রবে না।
সকালে গরু ঢুকতে আছে ভালো।
আইসো একা যাবে একা, সঙ্গে কেউ যাবে না।
আমি গিয়ে দিয়ে পাড়ানার পানিতে লাভাইতো সার দিয়ে
আইসো একা যাবে একা, সঙ্গে কেউ যাবে না।
ওই জোয়ারের সময় যাইতে জোয়ার তো পানি।
বড় বড়।